বন্ধুরা, আমি চলে আসছি একটা খাঁচার দোকানে। এখানে দেখতেই পাচ্ছেন লোহার khacha থেকে শুরু করে বাঁশের khacha, সব ধরনের khacha বিক্রি করে। আর এখানে বিভিন্ন ধরনের khacha আছে। আমরা একটু জানবো কোন খাঁচার দাম কেমন। আর এই যে এখানে একটা আছে ওয়ান টাইম khacha, এই যে বাঁশের, এটা কত করে? 30 টাকা। এই যে এটা বিক্রি হয় 30 টাকা। এটা কবুতর কেনার পরে এটার ভিতরে করে আর কি নিয়ে যায়। এটা যে ব্যাগের মতো কাজ করে, কেয়ারিং khacha. এইটা হচ্ছে 30 টাকা পার পিস। আর এগুলো কত করে? 200। এই যে এগুলো বিক্রি হয় 200 টাকা করে। এগুলো হচ্ছে বাঁশের khacha. একটার ভিতরে কয়টা কবুতর নেওয়া যায়? 6-7টা ভরা যায়, 6 থেকে 7টা কবুতর ভরা যায়। আর এটার ভিতরে 4টা 8টা পর্যন্ত, এখানে চারালি মানে 4 জোড়া পর্যন্ত ভরা যায় এটার ভিতরে। আর এছাড়া এই যে এখানে আছে বাঁশের khacha, কত করে দিচ্ছেন? 150। এই যে উনি আবার দিচ্ছেন 150 টাকা করে। মানে কেউ 150 টাকা বিক্রি করে, কেউ 200 টাকা বিক্রি করে, সব ধরনের খাঁচাই আছে। আর ওই বড়গুলা কত করে? বড়টা 200 টাকা, ছোটটা 150 টাকা। আর ওই লোহার khacha কত করে দিচ্ছেন? 400 টাকা। লোহার khacha বড়টা 400 টাকা না? আর এই ছোটটা কত করে? ছোটটা 300। লোহার khacha ছোটটা 300, বড়টা 400। আর এই খাঁচাগুলো দিচ্ছেন 150 থেকে 200 টাকা করে। তা আপনারা সব ধরনের খাঁচাই পাবেন। যদি khacha কিনতে চান চলে আসতে পারেন পুটিয়া হাটে। বন্ধুরা দেখছেন খাঁচার পাশাপাশি এখানে কাঠের খোপ পাওয়া যায়। তো এখানে বিভিন্ন সাইজের কাঠের খোপ আছে, দেখতেই পাচ্ছেন যে অনেক সাইজের আছে। এই যে ছোট থেকে বড় সব ধরনের কাঠের খোপ পাওয়া যায়। এটা কি দোতলা নাকি? এক খোপের দোতলা? ও আলাদা। ও এটা এক খোপের, এই যে সিঙ্গেল, এক খোপের সিঙ্গেল এটা। এই সিঙ্গেল এগুলো কত করে দিচ্ছেন?
এগুলি 200 টাকা।
এ কি কাঠ এগুলা?
এগুলি লেন্ডি কাঠ,
রেন্ডি কাঠ। এগুলো দিচ্ছেন 200 টাকা করে। আর এই দুই খোপেরটা
এগুলি 350 400 বেশি।
350, 400। এটা সাইজটা কত কত?
এটা সাইজটা আমরা 17 17, এইদিকে 17 17 16।
এদিকে 17, আর হাইট
হাইটটা মনে হয় নিয়ে হইব 10 12 হইব।
হচ্ছে 12। তো আর এদিকে কত আছে?
এইদিকে আছে আপনার 34 32।
34 আছে, 32, 34। মানে সব তো এক সাইজ হয় না, ছোট বড় হয়। এই যে ডাবল khacha, এ মানে ডাবল খোপের এটা। আর এখানে আবার একটু অন্য সিস্টেম আছে।
এই যে অন্য খোপের এটা কত করে দিচ্ছেন?
এটা 400 টাকা একদম।
এটাও 400 টাকা।
হ্যাঁ, এটা কাঠ উন্নত।
এটা কাঠ উন্নত। আর ওটা হচ্ছে 350 না? এই যে এটা হচ্ছে 350 দুই খোপের। আর এই দুই খোপের এটা হচ্ছে 400 টাকা। আর এই এক খোপের এটা কত করে?
এটা 200 টাকা একদম।
এটা 200 টাকা। এটা কোনো দামাদামি হবো না, এটা কাঠটা একটু ভালো না। আর এছাড়া এই যে সামনে আছে আরো সুন্দর সিস্টেম এখানে। এটা কি 6 খোপের না? এই যে এটা হচ্ছে আটকানো সিস্টেম, মানে রাত হইলে এখানে আটকাই দিব, এই সিস্টেম আছে।
কইয়া নি পারবা।
এই 6 খোপেরটা কত করে দিচ্ছেন?
6 টাকা 1200 বেশি আপনার দেন।
1200 টাকা বিক্রি করেন। এইটা 1400-1500 টাকা দাম চায়, 1200 টাকা বিক্রি করে।
দাম চাই 1400 1500।
এই যে অনেক কাস্টমার আর কি নেওয়ার জন্য ঘুরতেছে। এছাড়া আরো কিছু সাইজ আছে, আমরা একটু দেখবো। এটা কয় খোপের কাকা?
এটা 10 কোপ।
10 খোপ। মাশাআল্লাহ, যারা 10 জোড়া একসাথে পালেন তাদের জন্য এটা। এই 10 খোপেরটা কত করে?
10 টাকা, এটা 2500 টাকা বেশি।
2500 টাকা। কি কাঠ এটা?
এটা হলো মেয়াগুনি কাঠ।
মেহগনি কাঠ। মেহগনি কাঠ। এটা 10 খোপেরটা হচ্ছে 2500 টাকা। পিছনে আরেকটু আছে, আমরা ওইটা একটু দেখবো। এটা তো 8 খোপের।
এটা 8 কোপ।
এটা কি মেহগনি?
এটা 1800 2000 বেশি।
1800 থেকে 2000 টাকা বিক্রি হয়। এটা কি মেহগনি?
মেয়াগুনি আর হলো 81।
এটা মেহগনি আর একাশি, এই আকাশি। এটা হচ্ছে 1800 থেকে 2000 টাকা বিক্রি হয়। আর এই বড় একটা আছে দেখতে পাচ্ছেন, পুরো ঘরের মতো, উপরে টিন দেওয়া, সাইডে কি চওড়া, সাইডে মোটামুটি চওড়া। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই 12 খোপের এটা কত কাকা?
এটা 4000 টাকা দাম চাই, 3500 হলে বেশি।
4000 টাকা দাম চান, 3500 টাকা হলে বিক্রি করবেন। এটা 4000 টাকা দাম চাওয়া হচ্ছে, 3500 হলে বিক্রি করবে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, একদম দেখতে ঘরের মতো। মানে যারা আর কি বেশি কবুতর পালেন তাদের জন্য এটা। আর ওখানে দেখতে পাচ্ছি একটা বড় khacha, মানে বড় খোপ। এটা কি সে মুরগি?
এটা মুরগি, হাঁস মুরগি
কবুতরের পাশাপাশি হাঁস মুরগির এই যে খোপও বিক্রি করে। এটা কি দুই খোপের না?
200 ভাই। এটা মাঝে পাঠিয়েছি না।
এটা কত করে?
এগুলি 2500 3000 বেশি।
2500 3000। আর এটা এক খোপের
এটা বেশি 1500 1800
1500 থেকে, 1500 থেকে কত?
1800।
1500 থেকে 1800 টাকা পর্যন্ত।
আর এটা হলো এক পার্টিশন, এটা দুই পার্টিশন।
তা আপনার তো সব ধরনের খোপ বানায় বিক্রি করেন। আমার কোনো দর্শক যদি তার এই যে পছন্দ অনুযায়ী বানায় নিতে চায় সেটা তো দিতে পারবেন।
দিতে পারবো।
আপনার ঠিকানাটা কোথায় কাকা?
আমার ঠিকানা ঘোড়া দিয়া
গোড়াদিয়া। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
017 20 61 11 70
কাকার নামটা?
মাইনুদ্দিন।
তো বন্ধুরা শুনলেন, মাইনুদ্দিন কাকা তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যারা কাঠের খোপ নিতে চান আর আপনাদের সাইজ মতো বানায় চাইলেও নিতে পারবেন, কারণ উনি যেহেতু নিজে, আপনি নিজে তো বানান, আপনি নিজে বানায় প্রতি হাটেই আসেন, উনি প্রতি হাটে আসেন, উনি নিজে বানায় বিক্রি করেন।
যে কোনো চাই। হ্যাঁ, নিতে পারবো। হ্যাঁ, হতে পারে।
তা আপনারা আপনাদের পছন্দ মতো কাঠের খোপ ওনার থেকে নিতে পারবেন।